আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি লিকুইড প্রোডাকশনে আয়োজিত এফ এফ ডাব্লিউ এস এর গেটওয়ে এর কোয়ালিফাই ম্যাচগুলো শেষ করে পয়েন্ট রাশে। এই পয়েন্ট রাশের ছয়টি ম্যাচে অংশগ্রহণ করেছিল এই চমৎকার বারোটি টিম। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আজকের দিনে কি কি ঘটনা ঘটে গিয়েছে অ্যান্ড কোন টিম টেবিল টপার হয়ে আজকের দিন শেষ করেছে। আজকের ভিডিও লাইক এম থাকবে মাত্র একশোটি। আশা করছি সকলেই লাইক করে দেবেন ভিডিওটি অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ম্যাচের শুরুতেই দেখতে পাই নোভা নাইটসের সাথে ফাইট হয়ে যায় ডিকের অ্যান্ড অলরেডি নোভা নাইটসের দুইটা player knock and zero fire এসে শেহানকেও নক করে ফেলে। অলরেডি নোভা নাইটসের তিনটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার ছিল সেটাকেও শেষ করে ফেলে ফ্ল্যাশ, সে সাথে শাটডাউন হয়ে যায় পুরো টিম হ্যাশট্যাগ ইলেভেনে। ম্যাচের এক মোমেন্টে দেখতে পাই আর এস কে সাথে ফাইট হয়ে যায় ইউনিক লিজেন্ডের অ্যান্ড অলরেডি কুট্টুস এবং ব্লেড মিলে তিনটা প্লেয়ারকে নক করে ফেলেছে। নক করে পুরো তিনটে প্লেয়ারকেই ক্লিয়ার দিয়ে দিয়ে এদিকে ইউনিক লিজেন্ডের তিনটা প্লেয়ার শেষ অ্যান্ড লাস্ট একটা প্লেয়ার ছিল সেই ফল ব্যাক নিয়ে শুরু করেছে অ্যান্ড অলরেডি তাকেও স্পট করে ফেলে আর এস কে প্লেয়াররা, তার সাথে সাথে রাশ দিতে তার উপর। এদিকে কুট্টুস অলরেডি ক্লোজ রেঞ্জে চলে গিয়েছে অ্যান্ড অসাধারণ একটা শট, সে সাথে ইউনিক লিজেন্ডের পুরো স্কোয়াড শাটডাউন হয়ে যায় হ্যাশট্যাগ এইটে। ম্যাচের এগারোতম মিনিট এসে দেখি বাংলাদেশের টপ দুই টিম জব ব্রেকার্স এবং আর এস কের মধ্যে ফাইট হয়ে যায় ক্লোজ রেঞ্জে অ্যান্ড অলরেডি আর এস কের একটা করে প্লেয়ার ডাউন হতে থাকে অ্যান্ড তিন তিনটা প্লেয়ার অলরেডি ডাউন হয়ে গিয়েছে। এদিকে ফ্লিকার একাই বেঁচে ছিল শুধুমাত্র। এদিকে ফ্লিকারের উপর অলরেডি রাশ করে দিয়েছে অ্যান্ড ফ্লিকার কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলেও কোনো কাজে আসেনি। ট্রোগানের চার্জ দিয়ে ফ্লিকারকেও শেষ, সেই সাথে হ্যাশট্যাগ সেভেনেই বিদায় নেয় আর এইচ কে। এরপর চলে আসি ম্যাচের একদম শেষের দিকে। শেষের দিকে তিনটা স্কোয়াড ছিল, এদিকে এফটিএফ এবং এনডিটি অলরেডি জোনের মধ্যে ফেসে গিয়েছে। এনডিটি পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে হ্যাশট্যাগ থ্রিতে। অন্যদিকে এফটিএফ এর প্লেয়াররা জোনের মধ্যে ফেসে গিয়েছে, সেই সুযোগে জব ব্রেকার্সের প্লেয়াররা একের পর এক ড্যামেজ দিয়ে থাকে তাদেরকে। ফ্রম the ফিউচারের প্লেয়াররা কোনোভাবে জব ব্রেকারদের হাতে মরতে চাচ্ছে না, তারা জোনে এলিমিনেট হয়ে যাবে। একটা player already knock and mini loss বসা। জব ব্রেকারের প্লেয়াররা যখনই ঢুকে তখনই পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। লাস্টে দুইটা কিল তারা পায়নি অ্যান্ড বারোটা কিলের অসাধারণ একটা বুয়ে করে ফেলে জব ব্রেকার্স। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড কিন্তু এই ম্যাচটা খেলেনি। প্রথম ম্যাচের স্ট্যান্ডিং আমরা দেখতে পাই দা জব ব্রেকার চব্বিশ পয়েন্ট করে সবার উপরে ছিল অ্যান্ড বিশ পয়েন্ট করে ফ্রম the future ছিল সেকেন্ড পজিশনে, থার্ড পজিশনে ছিল টিম এনডিটি আঠারো পয়েন্ট করে। সেকেন্ড ম্যাচের শুরুতে দেখতে পাই ডিগের সাথে ফাইট হয়ে যায় from the future and already সামিলকে knock করে ফেলেছে। অন্যদিকে স্নাইপার দিয়ে রানা নক করে ফেলেছে ফ্লাশকে। এদিকে ক্লোজ রেঞ্জে সাব্বির একা ছিল অ্যান্ড সাব্বিরকে গ্লোয়ালের উপর উঠে নক করে ফেলে জিরো ফায়ার। অন্যদিকে ফ্রম the ফিউচারে শুধুমাত্র রানাই বেঁচে ছিল, সে কোনো রকম এখান থেকে ফল ব্যাক নিয়ে নেয়। এর কিছুক্ষণ পরে দেখতে পাই জব ব্রেকারের সাথে ফাইট হয়ে যায় বাংলাদেশ টপ ওয়ানের অলরেডি আলিফকে কিন্তু নক করে ফেলেছে। এদিকে মাহফুজ ছিল, মাহফুজ ম্যাক্স সেভেন দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করে বাট মাহফুজকেও নক করে ফেলে। এদিকে মেহেদি ছিল, মেহেদিকেও ডাউন করে ফেলে। লাস্ট প্লেয়ারকেও শেষ, সেই সাথে হ্যাশট্যাগ ইলেভেনে বিদায় নেয় রাত বাই ওয়াইটিদের team. Bangladesh top one first match খেলেনি অ্যান্ড সেকেন্ড ম্যাচে এসে জব ব্রেকার্সের হাতেই শেষ হয়ে যায় ম্যাচের একদম শুরুর দিকেই। এর কিছুক্ষণ পরে দেখতে পাই জব ব্রেকার্সের সাথে ফাইট হয়ে যায় টিম আর এস কে অ্যান্ড অলরেডি কুট্টুস কিন্তু রাশ করে দিয়েছে। অন্যদিকে দূর থেকে নেজাত কিন্তু নক করে ফেলেছে একটা প্লেয়ারকে এস এইট জিরো দিয়ে অ্যান্ড কুট্টুস ছিল করার উপর, তাকে স্পট করতে পারেনি। কুট্টুস আর একটা প্লেয়ারকে নক, সেই সাথে একটা অসাধারণ লঞ্চার নেজাতের অ্যান্ড পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায় হ্যাশট্যাগ নাইনে। জবরাকার্সকে কোনো রকম সুযোগই দিল না টিম rhk, মনে হয় ফার্স্ট ম্যাচের বদলাটাই সেকেন্ড ম্যাচে এসে নিল। এরপর চলে আসি সরাসরি ম্যাচের লাস্টের দিকে। লাস্টের দিকে চারটা স্কোয়াডের প্লেয়ার ছিল অলরেডি, কিন্তু ইউনিক লেজেন্ডের একটা মাত্র প্লেয়ার ছিল শুধুমাত্র। এদিকে ব্লেডের একটা শট, ইউনিক লেজেন্ড বিদায় নিয়ে নেয় হ্যাশট্যাগ ফোরে। অ্যান্ড ফ্রম the ফিউচারের একটা প্লেয়ার ছিল, সেটাকেও ফ্লিকার স্নাইপার শট দিয়ে মেরে ফেলে। অ্যান্ড রেড ক্লিপসের মাত্র একটা প্লেয়ার ছিল, সেটার উপর রাশ করে দেয় অ্যান্ড স্কাইলার মেরে দেয় ফ্লিকার, অলরেডি কিন্তু তাকে পিছন থেকে নক করে ফেলেছে নেজাদ। সেই সাথে সেকেন্ড ম্যাচে অসাধারণ একটা বুয়ে নিয়ে নেয় টিম rhk. দ্বিতীয় ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিং এ দেখতে পাই রেডক্স উনত্রিশ পয়েন্ট করে সবার উপরে ছিল, ইউনিক লিজেন্ড বাইশ পয়েন্ট করে সেকেন্ড পজিশনে ছিল অ্যান্ড ফ্রম the future পনেরো পয়েন্ট করে থার্ড পজিশনে ছিল। এরপর চলে আসি তিন নম্বর ম্যাচে। তিন নম্বর ম্যাচের একটা মোমেন্টে দেখতে পাই আর এর সাথে ফাইট হয়েছে, নোভা নাইটসের অলরেডি কিন্তু নেজাদকে নক করে ফেলেছে। অন্যদিকে ব্লেড অ্যান্ড কুট্টুস ছিল অলরেডি কিন্তু ব্লেডের উপর রাশ করে দিয়েছে অ্যান্ড ব্লেডকেও নক করে ফেলেছে। অন্যদিকে কুট্টুস একাই ফেসে গিয়েছিল পুরো স্কোয়াডের মাঝখানে অ্যান্ড কুট্টুসকেও শেষ করে ফেলে। সেকেন্ড ম্যাচে অসাধারণ একটা বুয়ে করার পর থার্ড ম্যাচে এসে rhk এর বিদায় হয়ে যায় হ্যাশট্যাগ টেনে। এরপর চলে আসি ম্যাচের লাস্ট মোমেন্টে। লাস্ট মোমেন্টে ছিল দুইটা স্কোয়াড ফোর ভি ফোর একটা সিচুয়েশন, অলরেডি ক্র্যাকেনকে নক করে ফেলেছে। অন্যদিকে এনএক্সবির একটা প্লেয়ারও নক হয়ে যায়। এদিকে ক্লোজ রেঞ্জে শিহান ছিল অ্যান্ড শিহানের সাথে ফাইট হয়ে যায়, রাফিক্সের অলরেডি শিহানকেও নক করে ফেলে। সেখানে নোভা নাইটসের দুইটা player already lose and last একটা প্লেয়ার ছিল সেটাকেও শেষ করে ফেলে, অসাধারণ একটা বিয়ে করে ফেলে এন এক্স বি। অ্যান্ড তিন নম্বর ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিং আমরা দেখতে পাই রেড ক্লিপ ছিল সবার উপরে তেইশ পয়েন্ট করে এন্ড এক্স বি ছিল একুশ পয়েন্ট করে সেকেন্ড নাম্বারে অ্যান্ড নোভা নাইট ছিল উনিশ পয়েন্ট করে থার্ড পজিশনে। এরপরে চলে আসি চার নম্বর ম্যাচের একদম শেষের দিকে। অ্যান্ড শেষের দিকে তিনটা স্কোয়াড ছিল red clip, F T F and ফাং। এদিকে ফ্রম the ফিউচারের কাছে জুন কাভার ছিল না অ্যান্ড অলরেডি কিন্তু ফ্রম the ফিউচারের একটা প্লেয়ারকে নক করে ফেলেছে ফাহিম। এদিকে ফাং এর সামিউল নক করে ফেলে ফ্রম the future আরো একটা প্লেয়ারকে অ্যান্ড ফাহিম কিন্তু সেই কিলটা চুরি করে ফেলে। এদিকে স্পাইডি আরো একটা প্লেয়ারকে নক করে ফেলেন। ফ্রম the ফিউচারের আর একটি মাত্র প্লেয়ার ছিল, সে কোনো রকম হোল্ড করে এক জায়গায় বসে আছে। এদিকে ফাহিম অসাধারণভাবে স্নাইপার চালাচ্ছিল, সেই সাথে রেড ক্লিপের ফাহিম আবার রাশ করে দেয় ফাংয়ের প্লেয়ারদের উপর অ্যান্ড অলরেডি স্পাইডিকে নক করে ফেলেছে স্নাইপার দিয়ে অসাধারণভাবে। অলরেডি স্পাইডিকে ক্লিয়ারও দিয়ে দিয়েছে অ্যান্ড নিচে আরো একটা প্লেয়ার ছিল সেটাকেও নক করে ফেলে অ্যান্ড মনস্টার ট্রাক দিয়ে এফটিএফ এর সেই প্লেয়ারটা ঘোরাঘুরি করতেছিল। এদিকে সামিউল এসে সেই প্লেয়ারটাকে রিভাইভ দেয় অ্যান্ড সামিউলকেই নক করে ফেলে ফাহিম। অসাধারণভাবে কিন্তু স্নাইপার চালাচ্ছিল সে। এদিকে দেখতে দেখতে পাঙের একটা একটা করে প্লেয়ার শেষ হতে হতে অলরেডি তিনটা প্লেয়ার শেষ অ্যান্ড ফ্রম the ফিউচারে একটা প্লেয়ার ছিল, সে মনস্টার ট্রাক দিয়ে ঘোরাঘুরি করতেছিল, তাকেও শেষ করে ফেলে অ্যান্ড লাস্টে ছিল শুধুমাত্র আলফা অ্যান্ড আলফাকেও এলিমিনেট করে ফেলে। সেই সাথে অসাধারণ একটা বুয়া নিয়ে নেয় রেড ক্লিপ। এরপর চলে আসি সরাসরি পাঁচ নম্বর ম্যাচের শেষের দিকে অ্যান্ড তিনটা স্কোয়াড ছিল, এদিকে F T F, Fang and D K. Already F T F এর প্লেয়াররা কিন্তু জোনের মধ্যে ফেসে গিয়েছে। এদিকে সেই সুযোগে পাঙের প্লেয়াররা একটা একটা করে কিল তুলতেছিল, সেই সাথে পুরো এফটিএফ এর স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায় হ্যাশট্যাগ থ্রিতে। অ্যান্ড এদিকে ডিকের একটা মাত্র প্লেয়ার ছিল, তার দিকে পুরো স্কোয়াড রাশ দিচ্ছে। অলরেডি পাঙের একটা প্লেয়ারকে ডিকের প্লেয়ারটা নক করে ফেলে অ্যান্ড সেই সাথে ও ক্লিয়ারও দিয়ে দেয়। ক্লিয়ার দিয়ে সাথে সাথে আলফা তাকে নক করে ফেলে অ্যান্ড অসাধারণ একটা বুয়া পেয়ে যায় টিম ফাং। এরপরে চলে আসি ছয় নম্বর ম্যাচে সরাসরি লাস্টের দিকে। লাস্টের দিকে তিনটে স্কোয়াড ছিল, এদিকে আর এস কে হয়ে শুধুমাত্র ফ্লিকার বেঁচেছিল অ্যান্ড ফ্লিকারকে স্পট করে ফেলে। ফ্লিকার একটা স্নাইপার শট লাগানোর চেষ্টা করলেও তাকে এলিমিনেট করে ফেলে, হ্যাশট্যাগ থ্রিতে এলিমিনেট হয়ে যায় আর এস কে। এরপরে দুইটা স্কোয়াড ছিল নোভানাইট অ্যান্ড এনএক্সবি। এদিকে অলরেডি নোভানাইটসের একটা প্লেয়ার নক, এদিকে ক্র্যাকেন কিছু গ্রেনেড কুপ করে মারতেছিল, তবে গ্রেনেডগুলো তাদের কাছে যাইতেছিল না। এদিকে আরো একটা নোভানাইটসের প্লেয়ারকে নক করে ফেলে। এদিকে ফাহিম গোটো এনএক্সবির একটা প্লেয়ারকে ডাউন করেছিল, ডাউন করে ক্লিয়ারও দিয়ে দিয়েছিল। এদিকে ক্র্যাকেন একটা প্লেয়ারকে হিল দেওয়ার জন্য যাচ্ছিল অ্যান্ড গ্লোয়াল বসায় হিলও দিয়ে দেয়। এরপরে এনএক্সবির পুরো স্কোয়াড রাশ করে দেয় তাদের উপর অ্যান্ড অলরেডি একটাকে নক করে ফেলেছেন, সেকেন্ড প্লেয়ারটাকে নক, সে সাথে অসাধারণ একটা বুয়ে করে ফেলে এনএক্সবি। তো আজকে ছয়টি ম্যাচ শেষে আমরা ওভারঅল স্ট্যান্ডিং এ দেখতে পাই রেড ক্লিপ সকলের উপরে অ্যান্ড তারপরে রয়েছে রেড অক্স অ্যান্ড তারপরে the job breakers and N X B and পাঁচ নম্বরে রয়েছে ফাঙ্ক অ্যান্ড ছয় নম্বরে রয়েছে ইউনিক লেজেন্ড। তো টপে থাকা টিম অর্থাৎ রেড ক্লিপ বারোটি পয়েন্ট নিয়ে ফাইনালের ম্যাচগুলো শুরু করবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Hunter Gaming. Thanks for watching guys, আল্লাহ হাফেজ।